মানে সুন্দরটাই মনে হয় যেন এখানকার একটা ফ্যাশন। এটা হলো লেটার বক্স, এখানে চিঠি দিয়ে যায়। প্রত্যেকটা বাড়ির সামনে লেটার বক্স আছে। আমার এই গাড়ি, গাড়িটাকে সামনে রেখে আপনাদেরকে একটু আমেরিকার মফস্বল শহরটাকে দেখানোর জন্য দাঁড়ালাম। ছবির মতো একটি গ্রাম, নিউ জার্সির একটি গ্রাম। গাড়ি দিয়ে যাচ্ছিলাম, না থেমে পারলাম না। এত সুন্দর একটা দৃশ্য ক্যামেরায় ধারণ করতে খুব লোভ হলো, তাই নেমে গেলাম আপনাদের দেখানোর জন্য। আমি আশা করি আপনাদের এই নিউ জার্সির প্যাটারসনের এই জায়গাটা অনেক সুন্দর লাগবে। আমার পিছনে একটি পানির ফোয়ারা দেখা যাচ্ছে, দুটি ফোয়ারা। মানে কেন আমেরিকাতে আসবেন না, কেন মানুষের লোভ হবে না এই দেশে আসার? মানুষ মৃত্যুকে জয় করে এবং মৃত্যুর মতো বিপজ্জনক পথ পাড়ি দিয়ে দেশে আসে, কেন আসে? তার অনেকগুলো কারণ আছে। তার মধ্যে একটা কারণ হলো ছবির মতো সুন্দর এই প্রকৃতি। আমি দেখাচ্ছি আমার পিছনের ক্যামেরায় বাকি অংশটুকু। প্রত্যেকটা বাড়িঘর এত নিরিবিলি, মানে এত কোয়াইট, এবং ঘাসগুলোকে এত সুন্দর করে কেটে ছেটে এবং পরিপাটি করে রেখেছে প্রতিটা ইঞ্চি জায়গা। এক হাতে গাড়ি চালাচ্ছি, আরেক হাতে এই মনোরম দৃশ্য রেকর্ড করার চেষ্টা করছি। খুবই পরিচ্ছন্ন একটা ওয়েদার আজকে। আমেরিকার নিউ জার্সির একটি প্রত্যন্ত গ্রাম বলা যায় এটা। কি সুন্দর, ছবিকেও যেন হার মানায়।
সামনে আর একটু যাব, গিয়ে ওই অংশটুকু দাঁড়িয়ে আমি ভিডিও করব। মানে ঝকঝকে তকতকে পরিপাটি বলতে যে বুঝায়, মানে কোনো বিশেষণ দিয়ে বিশেষায়িত করা যাবে না, মানে এত মনোমুগ্ধকর। যদি আমি শহরে থাকি, কিন্তু শহরে এই সুন্দরটা নাই, কারণ প্রতিটা শহর একই রকম। এই যে নিরিবিলি মানে পরিপাটি, একেবারে মানে আমার কখনো কখনো মনে হয় যে হারিয়ে যাই। অনেকে আছেন যে শহরে জীবন খুব পছন্দ করেন। শহরের জীবন আসলে সাময়িক কিছু সময়ের জন্য ভালো, কিন্তু একেবারে পিসফুল মানে শান্তিময় একটা সময়ের জন্য কিন্তু এরকম একটা গ্রাম যার কোনো বিকল্প নেই। একেবারে কার্পেটের মতো ঘাসগুলো কাটা, এত সুন্দর। মানে কোনো একটি বাড়ি আহ মনে হবে না যে একটু পাতা বা কিছু পড়ে আছে বা কেউ একটু অসুন্দর করে, মানে সুন্দরটাই মনে হয় যেন এখানকার একটা ফ্যাশন। এটা হলো লেটার বক্স, এখানে চিঠি দিয়ে যায়। প্রত্যেকটা বাড়ির সামনে লেটার বক্স আছে। আমার এই গাড়ি, গাড়িটাকে সামনে রেখে আপনাদেরকে একটু আমেরিকার মফস্বল শহরটাকে দেখানোর জন্য দাঁড়ালাম। একটু হাঁটি, পিছনের দিকটা হয়তো আরো সুন্দর।